খালা, গরু গোস্ত দেওয়া ভাত খাও না কয়দিন?
আমি রোজা কোরবানি না খাইছি, আর খাই না গুন।
আসসালামু আলাইকুম খালা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কি দুপুরে ভাত খাইছেন আজকে দুপুরে?
আজ দুপুরে অন্তাই খাই না, খাইম।
সকালে খাইছেন?
সকালে নাস্তা করছি।
ও, উনি আপনার কি হয়?
আমার স্বামী।
কথা বলতে পারে এমনি?
কথা বলতে পারে গুন, তা মুখে বাজে। তারপরে এক অঙ্গ চলি গেছে গুন, চোখ গেছে, হাত গেছে, পা গেছে। কেউ খাবার না নাই। আমি ভিক্ষা করি আনি খাবাই। আমি ভিক্ষা করি খাবাই।
এমনি আপনার ছেলে মেয়ে নাই?
আমার তিন ছেলে আছে, আমারে খাবা না। আমার হাঁস মাইয়া আমারে যা দেয় না গুন, বিয়া দিয়া লাইছে। আমারে সাহায্য কেউ করে না গুন।
তো এই দোকান চিনেন? এই দোকানটা একটু দেখান, এই দোকান চিনেন?
আমি দোকান চিনি গুন, আমারে সাহায্য করে, আমারে ভাত খাবায়, আমি সব।
এনে আসবেন আপনি প্রতিদিন, আপনার স্বামীর এনে আসবেন, ঠিক আছে? প্রতিদিন আল্লাহর, মানে এটা হচ্ছে কি আমাদের নিজস্ব দোকান, আপনি প্রতিদিন এসে এখানে খাবেন, ঠিক আছে?
বুঝছি।
যদি, হ্যাঁ, আর আপনার ছেলে মেয়ে এমনি কেউ কি আপনার খোঁজ খবর নেয় না?
না, আমার ছেলে মেয়ে কেউ খোঁজ খবর নেয় না।
খবর লয় না কাকা।
আচ্ছা, সমস্যা নেই, এটা মাইক্রোফোন, মাইক্রোফোন। তো আমি আপনারে বলি, আপনার ছেলে মেয়ে নেওয়ার দরকার নেই, আপনি ডেইলি এখানে আসবেন। আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমার দোকান থেকে আমি আপনাদেরকে প্রতিদিন খাওয়াবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ তুই কতক্ষণ খাবাবে আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তো দিব তো, আপনার যেরকম আপনার ছেলে মেয়ে তো আপনারে খাওয়ায় না, খাওয়ায়?
দিলে খাবাইবে।
আমারে খাবায় না ছেলে মেয়ে। ছেলে মেয়ে আরো ভিক্ষা করে নিলে আমার তো খোঁজ আমি দিই না।
মানে আপনি তারও খুঁজে আপনার ছেলে মেয়ে?
আমার খোঁজ খবর লয়ও না, খাবারও না। আর দেব হইলে হাতে গানে তুমি খুঁজি লই যাগো না তো, আমি দিই না।
ও। আচ্ছা যাক, ভিডিও বেশি বড় করতে চাই না, আমি একটা কথা বলি, আপনি প্রতিদিন এখানে আসবেন, আর আপনার যদি এরকম কোনো লোক থাকে আনবেন, চেষ্টা করবো আমি খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে।
ইনশাল্লাহ, তো আসবেন প্রতিদিন। আচ্ছা ঠিক আছে। খালা, গরু গোস্ত দেওয়া ভাত খাও না কয়দিন?
আমি রোজা কোরবানি না খাইছি, আর খাই না এখন।
এই যে আজকে যে গরু গোস্ত দিলাম, ভাত দিলাম, হ্যাঁ, এটা ভাতটা দেখান লাগবো না পাবলিকরে, এই যে তোমার জামাই যে ভাতটা খাইলো মুরগি টুরগি দেয়া, এটা আমি বলি না, তো কেমন লাগতাছে আর কি?
ভালা লাগতেছে, দিছে গুন, গরু গোস্ত দিছে, তারপরে মুরগির মাংস দিছে, বেক দিছে গুন। আমরা গরু গোস্ত তো খাইতে পারি না, আমরা কিনতে পারি না। দিন কদিন হয় গুন, হাঁসটি অত পাই না গুন।
তোমার কিনা লাগবো না, খাওয়া লাগবো না, তুমি ডেইলি আমগো এদিকে আইবা, আমগো দ্বারা খাই যাবা, ঠিক আছে?
ঠিক আছে, এখানে আই খাই যাইম গুন।
আচ্ছা ঠিক আছে, আর তোমার যা মন চায়, গরু গোস্ত মুরগি যা মন চায় ডেইলি খাইবা, কোনো সমস্যা নাই।
খাইম, যা হরানে খোঁজে তা খাইম গুন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ? আচ্ছা, তোমার ঘরে তো এমনি ছেলে মেয়ে নাই, আছে?
আমার ছেলে মেয়ে আমার আছে গুন, যা আছে গুন, ছেলে মেয়ে আমারে খাবা না।
আচ্ছা।
আমার তালাশ দেয় না গুন।
তাহলে মনে করবা আমি তোমার পোলার মতো, নাতির মতো, আয় আয়া খাই যাবে, হ্যাঁ? ভালো থাকো।
খাইম গুন। আচ্ছা। যা কিসমতে যা আছে তা খাই যাইম দোনোজনে।
আচ্ছা, আচ্ছা, ভালো থাকো।